পাইসি মুরগি।
এক্সকিউজ মি ভাইয়া।
জি বলেন।
আমি না ভিডিও মেক করি, তো আমার একটা ভিডিও থেকে আপনাকে নেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই, কি করা লাগবে বলেন?
ভিডিওটা এমন হবে, আমার দুই সাইড থেকে দুইজন হেঁটে আসবো, তারপর আপনি ইচ্ছাকৃতভাবে আপনি আমার এখানে ধাক্কা দিবেন, দেওয়ার পরে আপনি আমার দিকে তাকিয়ে এমন একটা লুক দিবেন যেন আপনি আমাকে পটানোর চেষ্টা করছেন। যেমন ধরেন চোখ মারবেন, তারপর হচ্ছে ফ্লাইং কিস দিবেন, এভাবে উম করবেন, তারপরে আমি আপনাকে দেখে পটে যাব, তারপরে ওখানে ভিডিওটা শেষ হয়ে যাবে।
ঠিক আছে ঠিক আছে, চলেন।
হয়ে গেছে ভাইয়া, আসেন।
আপু আমি ভাইরাল হবো তো?
হ্যাঁ হ্যাঁ ভাই, আপনি এমন ভাইরাল হবেন যে আপনাকে এক দেখাতে সবাই চিনবে।
The next day.
বন্ধু বন্ধু, তুই তো ভাইরাল হয়ে গেছিস।
কই দেখি দেখি।
এই দেখ।
আপনারা দেখে রাখুন এই প্রতারককে, আমাকে ইচ্ছাকৃত রাস্তায় ধাক্কা মেরে এরকম অঙ্গভঙ্গি করছে। আপনারা বেশি বেশি শেয়ার করে ভাইরাল করে দিন।